নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমাদের আপনাদের জন্য লাইভ নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন মেঘটা একটু একটু করে সেই সকালের থেকে একেবারে ঘেরে গিয়েছে, আর যেভাবে গতিবেগ, হাওয়ার গতিবেগটা বাড়ছে, সেই রাত্রে সেই ঝড়ের প্রবণতা, ঝড়ের যে একটা হওয়ার সম্ভাবনা ছিল সেটা কিন্তু আমরা হয়তো রাত্রে দেখতে পাবো। তো খুবই খারাপ একটা কন্ডিশনের মধ্যে আমরা মানে এগিয়ে যেতে পারি হয়তো, কিন্তু আমাদের সেই সমস্ত সমস্যার মোকাবিলা করতে আমাদেরকে কিন্তু প্রস্তুত থাকতে হবে। আজকে আমরা সবাই আশা করি সতর্ক হয়ে গেছি। সেই মেলান ঝড় বয়ে যেতে পারে আমাদের এই উপকূল দিয়ে, আমাদের এই সমস্ত গ্রাম শহর অঞ্চল যেখানে যে যে অবস্থায় আছি তাদেরকে এর মোকাবেলা অবশ্যই করতে হবে। আমরা দূরেও লক্ষ্য করছি এবং গাছের সেই ঝড়ের গতিবেগটাও দেখতে পাচ্ছি, গাছগুলো হেলে যাচ্ছে। আমরা অবশ্যই দেখতে পাচ্ছি আপনাদের জন্য লাইভ। আজকে সেই দুপুরে যে লাইভটা দিয়েছিলাম তার থেকে অনেকটাই ঝড়ের গতিবেগ বেড়ে গেছে। দেখতে পাচ্ছি আমরা গাছপালা, গাছগুলো পুরো যেন মনে হচ্ছে বেঁকে যাচ্ছে। তো আমরা সেই রকম অবস্থায় আমরা কিন্তু এই মুহূর্তে লাইভ আরেকবার আপনাদের জন্য আরেকবার বারে বারে বলবো আপনাদেরকে যে আপনারা সতর্ক থাকুন, আপনারা সতর্ক থাকুন আজকের এই পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য, যে মেলান ঝড় আসছে তার মোকাবেলা করার জন্য আপনাদেরকে অবশ্যই শক্ত হাতে নিজেদের মনটাকে একবারে ঠান্ডা রেখে, মাথাটাকে ঠান্ডা রেখে আজকে আমরা কিন্তু সেই মোকাবেলা করব। আমাদেরকে আমাদের জায়গাটাকে ঠিক রেখে আমরা আমাদের সেই কঠিন সমস্যাকে আমরা অতিক্রান্ত করব প্রত্যেকে। আমি এই মুহূর্তে রয়েছি আমাদের বাড়ির দোতলার উপরে, মানে তিনতলার ছাদে রয়েছি আপনাদেরকে এই লাইভটা দেখানোর জন্য। এদিকে আমরা প্রত্যেকেই একটা কথা কিন্তু বুঝতে পারছি না, প্রত্যেকে কি আমরা এটা বুঝতে পারছি? যারা এখনও বুঝতে পারছেন না, আমার লাইভটা, আমার যে ভিডিওগুলো আপনারা প্রত্যেকে শেয়ার করুন।
একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। মেলান সেই ঝড় বয়ে যেতে পারে আমাদের সেই গ্রাম অঞ্চল দিয়ে। আমরা কিন্তু সতর্ক থাকব। যাদের মাটির বাড়ি, যাদের তিরপলে ঢাকা বাড়ি, তাদেরকে আগাম সেফটি জায়গায় নিয়ে যাওয়ার জন্য পাশাপাশি যারা রয়েছেন অবশ্যই তাদেরকে একটু সেফটি দেবেন, তাদেরকে একটু সাপোর্ট করবেন, তাদের সঙ্গে থাকুন। এই ঝড়ের মোকাবেলা করতে হবে। এই ঝড়টা বয়ে যাবে, এটা প্রাকৃতির একটা, তাদের প্রাকৃতির যা নিয়ম, প্রাকৃতিক যা করছে সেটা হবেই, কিন্তু আমাদেরকে তো আমাদের মতনভাবে বাঁচতে হবে। তাই আমি চাইবো আপনাদেরকে আরেকবার রিকোয়েস্ট করব, দিকে দিকে এই বার্তাটা ছড়িয়ে দিন আর প্রত্যেকে সতর্ক থাকুন। আজকের এই মোকাবেলা, যে সমস্ত ব্যক্তিরা এখনও পর্যন্ত ভাবছেন বাড়ি আমার প্রচুর মজবুত, টিনের বাড়ি, কোনোরকমভাবে কোনো ক্ষতি হবে না, কিন্তু ঝড় কাউকে ছেড়ে দেবে না। তাই ঝড় কিন্তু কাউকে বলে কয়ে আসবে না। বিজ্ঞানীদের চিন্তা ভাবনায় আজকে কিন্তু আমরা সেই ঝড়ের মোকাবেলা করতে পারি, আমরা ঝড়ের আগে আগাম বার্তা পেয়ে যাই। তাই আপনাদেরকে আরেকবার বলবো, যে সমস্ত ব্যক্তিদের বাড়ির অবস্থা খুব ভালো নয়, তারা অবশ্যই সেফটি জায়গায় থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ঝড়ের মোকাবেলা করে আমরা এগিয়ে যাব। সবাই ভালো থাকুন, টাটা। পরবর্তী লাইভ ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। আপনাদের অবশ্যই আমার এই ভিডিওটা যদি কাজে লাগে তার জন্য আপনার চেষ্টা করব পরবর্তী আবার ভিডিও নিয়ে আসার জন্য। Thank you so much.